নমস্কার বন্ধুরা, priya's cooking hub নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমি বানাচ্ছি এগ সোয়াবিন রোল। এই রোলটা খুবই টেস্টি হয় খেতে, তো চলুন দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি ডিম, আর এখানে আছে পেঁয়াজ কুচি, শসা, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা, রসুন কুচি, আর চাট মশলা, সস আর লেবু। এখানে আছে সেদ্ধ করে রাখা সোয়াবিন। আমি প্রথমেই ময়দাটা মেখে নেব, তার জন্য একটু লবণ দিয়ে আর বেশি করে একটু তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে দিচ্ছি। ময়ান দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি মাখতে থাকবো। খুব নরমও হবে না, আবার খুব শক্ত হবে না। যেমন আমরা রুটির জন্য ময়দা মাখি সেরকম ময়দা মেখে আমি এটাকে রেস্টে রেখে দেবো। এবার সোয়াবিনের পুরটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, সব দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটুখানি ভালো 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 করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে যে সেদ্ধ করে রাখা সোয়াবিনগুলো ছিল সেগুলো কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। তারপর ওগুলো হাতে করে কুচি কুচি করে নিয়েছি, এগুলোকে আমি দিয়ে দিলাম। তো এবার দেখুন এভাবে আমি নাড়তে থাকলাম এই সোয়াবিনটা দিয়ে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, টমেটো সস। এরপর আবার ভালো করে নাড়লাম। এটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খুবই সুন্দর লাগে খেতে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। ওপর থেকে দিয়ে দিলাম লেবুর রস, 2 চামচ মতো লেবুর রস দিয়ে দেবেন। লেবুর রসটা দিলে বেশ একটু টক টক খেতেও খুব সুন্দর লাগে। চাট মশলা না থাকলে নাও দিতে পারেন, কিন্তু দিলে বেশ টেস্টি হয় খেতে। আমি এখানে পেঁয়াজ ইউজ করিনি, আপনারা চাইলে পেঁয়াজটা দিতে পারেন। আমি এখানে কিছুটা পেঁয়াজ ছাড়া তুলে রাখবো আমার শাশুড়ি মায়ের জন্য, তাই আমি পেঁয়াজ দিইনি। ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে রেস্টে রেখে দিলাম। এবার আমি রুটিটা বানিয়ে নিই। তো দেখুন, যেমন রুটির লেচি নেন সেরকমভাবে রুটির লেচির মতো লেচি করে যেমন রুটির মতো বেলে নিতে হবে। এখানে আমি দেখুন যেমনভাবে রুটি করে সেমনিভাবেই আমি এটাকে শুকনো ময়দা দিয়ে বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। আমার রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি তাওয়াটা চাপিয়ে দিচ্ছি। তাওয়া গরম হয়ে গেছে। এবার আমি রুটিটা দিয়ে দিলাম। রুটিটা এপিট ওপিট ভালো করে সেঁকে নেব। রুটিটা এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়ে রুটিটাকে তেল দিয়ে আমরা ভেজে নেব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, একটু তেল দিয়ে ভাজলেই হবে, কারণ এরপরেও ডিমটা দেওয়ার পর তো তেলটা দেব। দেখুন, এবার একটা ডিম নিয়ে নিলাম। ডিমটা আমি ফাটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা লবণ আর পেঁয়াজ কুচি। আমি এখানে লঙ্কা কুচি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম ডিম গোলাটা। এরপর যে রুটিটা ভেজে রেখেছিলাম সেই রুটিটা দিয়ে দিচ্ছি এই ডিমের মধ্যে।
ভালো করে ডিমটা ভাজা হওয়া পর্যন্ত রেখে দেব। এরপর এটাকে ভালো করে ভেজে তুলে নেব। দেখুন, এবার একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এরপর এর উপর থেকে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটাকে ভালো করে চারিদিকে মাখিয়ে নিচ্ছি। টমেটো সসটা আরেকটু লাগবে, তার জন্য আমি আরেকটু টমেটো সস দিচ্ছি। এরপর যে সোয়াবিনের পুরটা করে রেখেছিলাম সেই সোয়াবিনের পুরটা একটু দিয়ে দিলাম। আপনারা এর থেকে বেশি চাইলে বেশিও দিতে পারেন, আমি অল্পই দিলাম এখানে। এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, শসা কুচিও দিয়ে দিলাম। পুরের মধ্যে যেহেতু গাজর কুচি দেওয়াই আছে, তার জন্য গাজর কুচিটা আমার একটু কম পড়েছিল, অল্প দিলাম। ওপর
লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে দিলাম চাট মশলা। ঝালটা আপনারা যে যেমন খাবেন সেরকমই দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা কুচি খুব একটা দিইনি, আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে দিতে পারেন। আমার বাড়িতে খুব একটা কেউ ঝাল খায় না। এবার এটাকে এভাবে মুড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল আমাদের আজকে এগ সোয়াবিন রোল। তো আর দোকানে আর যেতে হবে না, বাড়িতেই খুব সহজে এভাবে আমার পদ্ধতিটা দেখে বানিয়ে নিন। আর আমাকে জানাতে ভুলবেন না এটা খেতে কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আর লাইক করে আমার পাশে থাকুন।